হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি মিষ্টি একটি দুর্দান্ত ইনফরমেটিভ ভিডিও নিয়ে। ভিডিওর থাম্বনেইল দেখে তো বুঝতেই পেরে গেছেন যে আজকের আমার টপিকটা কি। তাহলে বেশি না বকে ভাট, চলুন শুরু করা যাক। ফেসবুকের পাসওয়ার্ড চেঞ্জ করব ফোনের মাধ্যমে। আপনারা দেখতে পাচ্ছেন আমার ফোনের স্ক্রিন, আমি ফেসবুক স্ক্রল করছি। এবার আপনাকে যেটা করতে হবে, ফেসবুকের পাসওয়ার্ড চেঞ্জ করতে গেলে আপনাকে কিন্তু এই থ্রি লাইন্সে ক্লিক করতে হবে। থ্রি লাইন্সে ক্লিক করার পরে আপনাকে সেটিংস অপশনে যেতে হবে। সেটিংস অপশনে যাওয়ার পর যে ডিটেলসটা আপনি ফার্স্টেই দেখতে পাচ্ছেন মেটা অ্যাকাউন্ট সেন্টারে, আপনাকে এই personal details, password and security এখানে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করার পর একটু স্ক্রল ডাউন করে দেখুন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি রয়েছে, আপনাকে ক্লিক করতে হবে। পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক করার পর এই যে চেঞ্জ পাসওয়ার্ড দেখতে পাচ্ছেন, চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করতে হবে। যদি আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট কানেক্ট থাকে সেক্ষেত্রে আপনি এখান থেকে কিন্তু ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের পাসওয়ার্ডও চেঞ্জ করতে পারেন। আদারওয়াইজ আপনি যেহেতু ফেসবুকের পাসওয়ার্ড চেঞ্জ করতে এসেছেন, তো আপনাকে ফেসবুকটা চুজ করতে হবে। আপনি আপনার পুরনো পাসওয়ার্ড যদি চেঞ্জ করতে চান সেক্ষেত্রে আপনাকে কারেন্ট পাসওয়ার্ডে আপনার যে পাসওয়ার্ডটা আছে সেটা দিতে হবে, দেন নতুন যে পাসওয়ার্ডটা দিতে চাইছেন সেটা দিতে হবে, তারপর আবার যে পাসওয়ার্ডটা নতুন দিচ্ছেন সেটাই আবার দ্বিতীয়বার আপনাকে এখানে রিটাইপ করতে হবে। আর যদি যদি আপনি আপনার পাসওয়ার্ডটা ভুলে যান, ভুলে গেলে কিভাবে আপনি রিকভারি করবেন আমি সেটা আজকে আপনাকে দেখাবো। এখানে দেখুন রয়েছে ফরগেট your password, তো আপনি ফরগট your পাসওয়ার্ডে ক্লিক করবেন। ফরগট your পাসওয়ার্ডে ক্লিক করলে আপনি এখানে দেখতে পাচ্ছেন যে আমাকে এখানে একটা মেল আইডি দিয়ে দিয়েছে, যার ফার্স্টের একটা লেটার দিয়েছে, ইভেন লাস্টের একটা লেটার দিয়েছে। তো এটা যদি আপনার কাছে, আপনার এখানে ফোন নাম্বার থাকতে পারে, আপনার এখানে মেল আইডি থাকতে পারে, যেটা আপনি দিয়ে রেখেছেন আপনার কাছে কিন্তু সেটাই থাকবে, তবে লাস্টের একটা ডিজিট কি ফার্স্টের একটা ডিজিটই কিন্তু আপনার কাছে শো করবে। সেটা আপনাকে অ্যাজাম্পশন করতে হবে যে সেটা এক্স্যাক্টলি কোন নাম্বারটা বা কোন মেল আইডিটা। দেন সেটা যদি আপনি চুজ করেন, সেটা যদি আপনার কাছে থেকে থাকে, আপনি যদি সেটা চুজ করেন, আপনি সেটা এখানে চুজ করবেন। চুজ করার পরে কন্টিনিউ করবেন, সেখানে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা আপনি এখানে দিয়ে দেবেন। আমি এটা কন্টিনিউ করছি। দেখুন এখানে দেখাচ্ছে enter the six digit code, মানে আমার এই মেল আইডিটাতে কিন্তু আমার ছ ডিজিটের একটা কোড গেছে, সেই কোডটা আমাকে এখানে এন্টার করতে বলছে। আমার এখানে ছ ডিজিটের কোড এসে গেছে। আমি ছ ডিজিটের কোডটা এন্টার করার পর কন্টিনিউ করলাম। কন্টিনিউ করার পর দেখুন আমাকে এখানে বলছে ক্রিয়েট এ নিউ পাসওয়ার্ড। আপনি যে পাসওয়ার্ডটা নতুন আবার দিতে দেবেন ভাবছেন সেই পাসওয়ার্ডটা আপনি এখানে এন্টার করে দেবেন। এখানে আমি আমার পাসওয়ার্ডটা এন্টার করে দিচ্ছি।
আমার পাসওয়ার্ড দেওয়া হয়ে গেছে, এবার আমি নেক্সট করে দেব। আমার ফেসবুক কিন্তু খুলে গেছে। তাহলে আমাকে বুঝতে হবে যে আমার পাসওয়ার্ড আমি চেঞ্জ করেছি। এবার আমি এটা চাইলে লগ আউট করে একবার, আপনারা যদি দেখতে চান একবার লগ আউট করে নতুন পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিতে পারেন। এভাবেই আমরা আমাদের ফেসবুক পাসওয়ার্ড চেঞ্জ করে ফেললাম। এই ভিডিওটি যদি আপনার ইনফরমেটিভ লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধু বান্ধব এবং ফ্যামিলিদের সাথে শেয়ার করতে ভুলবেন না। তাহলে আজ এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।